ও একজন পুলিশ কর্মী। বাংলা জুড়ে আজ নবজাগরণ। বাংলার স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ।
বন্ধুরা, আজ আমি একবার স্কোয়ার ফিল্ড গেছিলাম, তো সেখানকার এটা দৃশ্য, বহরমপুরের স্কোয়ার ফিল্ড। আমার থানার ওখানে কাজ ছিল। তো যাই হোক, আমি বাড়ি ফিরে এসেছি। আজকে একটা মক দেবো, তো মকের জিকেগুলো শেয়ার করব। বন্ধুরা, আজকে একটা মক টেস্ট দিলাম, তো মক টেস্টের স্কোর কি আমি সব বলবো। আমি একশোর মধ্যে উনষ উনষাট মতো পেয়েছি। আর যে জিকেগুলো আজ পড়ছিল আমার মক টেস্টের মধ্যে, সেই জিকেগুলো শেয়ার করছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এ হচ্ছে আমার মক টেস্টের ওএমআর শিটের জেরক্স। এখানে আমি দেখো পঁয়ষট্টিটা ঠিক করেছিলাম, ভুল হয়ে গিয়েছিলো চব্বিশটা, কাটাকুটি করে আমি উনষাট মতো পেয়েছি। তো যাই হোক, যে জিকেগুলো এসেছিলো সেই জিকেগুলো তোমাদের সামনে শেয়ার করছি।
আমার এখানে যে প্রশ্নগুলি ছিল সেই প্রশ্নগুলি নিয়ে একটু ডিসকাস করছি। যেমন প্রথমে প্রশ্ন ছিল এক নম্বরে যে সংবিধানে উল্লেখিত মৌলিক অধিকারগুলি কি অবাধ? সংবিধানে উল্লেখিত মৌলিক অধিকারগুলি কি অবাধ? এটা অ্যান্সার হবে না, মৌলিক অধিকারগুলি অবাধ নয়। তারপর নেক্সট প্রশ্ন ছিল যে মানুষের দুধ দাঁতের সংখ্যা কয়টি? মানুষের দুধ দাঁতের সংখ্যা কুড়িটি। মানুষের এমনি দাঁত আছে বত্রিশটি, কিন্তু দুধ দাঁতের সংখ্যা কুড়িটি। তারপর নেক্সট প্রশ্ন ছিল যে সরল রেখা বরাবর কোনো বস্তু চলতে থাকলে তার গতি কী কে কী বলে? চলন গতি, আবর্ত গতি, মিশ্র গতি। চলন গতি বলা হয়। সরলরেখা বরাবর কোনো বস্তু চলতে থাকলে তার গতিকে চলনরেখা বলা হয়। এর একটা ইম্পর্টেন্ট প্রশ্ন যে কে বলেছে যে ব্রিটিশ শাসন শাসনের শোষণমূলক প্রকৃতি ছিল রক্তাক্ত সাদা ভারত? কে বলেছেন ব্রিটিশ শাসনের শোষণমূলত প্রকৃতি ছিল রক্তাক্ত সাদা ভারত? এটা অ্যান্সার হবে দাদাভাই নৌরোজি। দাদাভাই নৌরোজি বলেছিলেন রক্তাক্ত সাদা ভারত। তারপর ইম্ফল, ইম্ফল কোন রাজ্যের রাজধানী? ইম্ফল হচ্ছে ইম্ফল হচ্ছে মণিপুর, মণিপুর রাজ্যের রাজধানী ইম্ফল। ভারতের সর্ববৃহৎ আণবিক বিদ্যুৎ কেন্দ্রটির নাম কি? কুদানকুলাম। ভারতের সর্ববৃহৎ আণবিক বিদ্যুৎ কেন্দ্রটির নাম হচ্ছে কুদানকুলাম, এটা তামিলনাড়ুতে অবস্থিত। কালা কালাপাক্কাম, কুদানকুলাম এগুলো হচ্ছে তামিলনাড়ুতে অবস্থিত বৃহৎ আণবিক বিদ্যুৎ কেন্দ্র। কৈবর্ত বিদ্রোহ কত সালে হয়েছিল? এটা হাজার সত্তর থেকে একাত্তর, এই সময় কৈবর্ত বিদ্রোহ হয়েছিল। কৈবর্ত বিদ্রোহ ছিল মূলত চাষিদের, জমিদারদের বিরুদ্ধে এবং ইংরেজদের বিরুদ্ধে গড়ে ওঠা বিদ্রোহ। সেই সময় দ্বিতীয় রামপাল শাসন করতেন, ঠিক আছে। এটা সাধারণত চাষিদের বিরুদ্ধে, তখন ইংরেজ শাসন ছিল না, আমি ভুল বললাম, ঠিক আছে। চাষিদের বিরুদ্ধে মানে চাষি চাষিদের সঙ্গে জমিদার, সে সময় মহিপাল শাসক ছিলেন। এই বিদ্রোহের নেতা ছিলেন দিব্য দিব্য এছাড়া ভীম। হরিয়ানার হারিকেন কাকে বলা হয়? হরিয়ানার হারিকেন বলা হয় কপিল দেবকে। ইনি একজন ক্রিকেটার। উনিশশো তিরাশি সালে প্রথম ইনার রাজত্ব, মানে ইনার সময়ই ভারত ক্রিকেটে বিশ্বকাপ জয় করেন।
নিম্নলিখিত কোন উপন্যাসটি বঙ্কিমচন্দ্রের রচিত নয়? দেবী দেবী চৌধুরানী, রাজসিংহ, বিষবৃক্ষ, নীলদর্পণ। অবশ্য নীলদর্পণ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা নয়, বাকিগুলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যেমন দেবী চৌধুরানী, রাজসিংহ, বিষবৃক্ষ। নীলদর্পণ লিখেছেন। নীল নীলদর্পণ নীলদর্পণ হচ্ছে একটা নাটক, এটা দীনবন্ধু মিত্রের লেখা, ঠিক আছে। পরবর্তীকালে ইংরেজিতে ট্রান্সলেট করেছিলেন মাইকেল মধুসূদন দত্ত। নীলকরদের অত্যাচারের বিরুদ্ধে এই গ্রন্থ লেখা হয়েছিল। নেক্সট প্রশ্ন হচ্ছে সবচেয়ে শক্তিশালী তড়িৎ ধনাত্মকের নাম কি? সবচেয়ে শক্তিশালী তড়িৎ ধনাত্মক হচ্ছে সিএস, অর্থাৎ সিজিএম। রিকেট যদি হাড়ে হয়, মায়োপিয়া চোখে হবে এখানে। দ্বিতীয় পুলকেশী কোন নদীর তীরে হর্ষবর্ধনকে পরাজিত করেছিলেন? দ্বিতীয় পুলকেশী কোন নদীর তীরে হর্ষবর্ধনকে পরাজিত করেছিলেন? এখানে নর্মদা, মহানদী, কাবেরী, ঝিলাম আছে। অ্যান্সার হবে নর্মদা। নর্মদা নদীর তীরে দ্বিতীয় পুলকেশী হর্ষবর্ধনকে পরাজিত করেন। নেক্সট প্রশ্ন, কোন বিখ্যাত পার্সি উৎসব নওরাজ ভারতবর্ষে প্রবর্তন করেছিলেন কে? মানে কে বিখ্যাত পার্সি উৎসব নওরাজ ভারতে প্রবর্তন করেছিলেন? এটা গিয়াসউদ্দিন বলবান, সুলতানি বংশের শাসক গিয়াসউদ্দিন বলবান। স্বর্ণ মন্দির কোথায় অবস্থিত? অমৃতসর। অমৃতসরের স্বর্ণ মন্দির নির্মিত হয়। রাম রায় সে সময় মানে শিখ শাসক ছিলেন রাম রায়। এই অমৃতসরের স্বর্ণ মন্দিরের জায়গা দিয়েছিলেন মোগল সম্রাট আকবর। কম্পিউটারের প্রোগ্রামিংয়ের ত্রুটিকে কী বলা হয়? বাগস, ফলিস, ভাইরাস, বাগস বলা হয়। এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা কত নম্বর ধারায় উল্লেখ রয়েছে? একশো তেষট্টি নম্বর ধারায়, ঠিক আছে, একশো তেষট্টি নম্বর ধারায়। আচ্ছা, ভারতের উচ্চতম শৃঙ্গ কে টু কী নামে পরিচিত? এটা কে টু, এটা কারাকোরাম পর্বতের মধ্যে অবস্থিত, এটা গডিন অস্টিন নামে পরিচিত। সাতবাহন রাজারা মানে সাতবাহন রাজাদের সময় একটা উল্লেখযোগ্য বন্দর কী ছিল? সাতবাহন রাজাদের সময় একটা উল্লেখযোগ্য বন্দর ছিল সোপারা। সোপারা। বলছে প্রথম কোন লেখক কাব্যিক প্রকাশের মাধ্যমে হিসাবে উর্দু ব্যবহার করেছেন? আমির খসরু। আমির খসরু আমির খসরু মোহাম্মদ বিন তুগলকের সময় তিনি এসেছিলেন, মানে তিনি কবি ছিলেন আর কি। তিনি প্রথম কাব্যিক প্রকাশের মাধ্যমে উর্দু ব্যবহার করেছেন। ওনার উপাধি হচ্ছে, ওনাকে ভারতের তোতাপাখি বলা হয়। তিনি সেতার বাদ্যযন্ত্রের সঙ্গে তার তেনার একটা সম্পর্ক ছিল। ভারতের সর্ববৃহৎ লোহা ইস্পাত কোম্পানি কোন রাজ্যে অবস্থিত? ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, ছত্তিশগড়। ঝাড়খণ্ডে অবস্থিত। কোন চোল রাজা বাংলা জয় করেছিলেন? চোল রাজা প্রথম রাজেন্দ্র চোল। তিনি গঙ্গাই কোল্ড চোল নামে পরিচিত। তিনি গাং পূর্ব ভারত অর্থাৎ বাংলা দখল করেছিলেন এবং গঙ্গার উপত্যকায় তিনি যেহেতু দখল করেছিলেন তার জন্য তেনাকে গঙ্গার চোল উপাধি দেওয়া হয়। ইকতা প্রথা প্রবর্তন কে করেছেন? নেক্সট প্রশ্ন, এটা ইম্পর্টেন্ট। এটা হবে ইলতুৎমিশ। ইলতুৎমিশ ইকতা প্রথা প্রবর্তন করেন। তিনি হলেন দাস বংশের শাসক, ঠিক আছে। মানে সরকারি জমি, সরকারি যারা সামরিক মানে রাজাদের সময়ে সামরিক যে কর্মচারী তাকে যে সরকার প্রদত্ত যে জমি দিত সেই জমির জমিকে বলা হয় মানে জমিদাতাকে বলা হয় ইকতা, ঠিক আছে। আচ্ছা, আইহোল প্রশস্তি কে রচনা করেছেন? আইহোল প্রশস্তি রচনা করেছেন রবিকীর্তি। দ্বিতীয় পুলকেশী সম্পর্কে লেখা আইহোল প্রশস্তি।
গুপ্ত যুগে নিউটন কাকে বলা হয়? গুপ্ত যুগে নিউটন বলা হয় আর্যভট্টকে। দয়ার যুদ্ধ, দয়ার যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? বাবর, রানা সিংহ, আকবর, রানা প্রতাপ, ঔরঙ্গজেব ও দারা শিকোর মধ্যে। এটা হুমায়ুন ও আফগানের মধ্যে হয়েছিল। দয়ারের যুদ্ধ হুমায়ুন আকবরের মধ্যে হয়েছিল। পনেরোশো বত্রিশ সালে এই যুদ্ধটি হয়েছিল। হুমায়ুন আকবর আফগান বাহিনীকে সম্পূর্ণভাবে পরাজিত করেছিলেন। বলছে পাটকোয়াই ভূমি সীমান্ত নির্দেশ করে কে? এটা হচ্ছে অরুণাচল প্রদেশ ও মায়ানমার, মণিপুর, নাগাল্যান্ড, অসম, মেঘালয়, মেঘালয়, নাগাল্যান্ড। অরুণাচল প্রদেশ ও মায়ানমার পাটকোয়াই ভূমি সীমান্ত নির্দেশ করেন। পার্লামেন্টে কার সম্মতি ছাড়া অর্থ বিল পেশ করা যায় না? পার্লামেন্টে কার সম্মতি ছাড়া অর্থ বিল পেশ করা যায় না? লোকসভার অধ্যক্ষকে। অ্যান্সার হবে লোকসভার অধ্যক্ষকে। কাদের ভূমি সংস্কার কাদের অর্থনৈতিক উন্নতি করেছিল? এটা হচ্ছে ক্ষুদ্র চাষিদের। যে বর্গাদার ব্যবস্থা যে চালু হয়েছিল ভূমি সংস্কার, এটা উনিশশো তিয়াত্তর সালের দিকে চালু হয়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুর কোন রচনাটিকে তার প্রথম গীতিনাট্য হিসাবে গণ্য করেছিলেন? এটা বাল্মীকির প্রতিভা। রবীন্দ্রনাথ ঠাকুর কোন রচনাটাকে তার প্রথম গীতিনাট্য হিসেবে গণ্য করেছেন? বাল্মীকির প্রতিভা, চণ্ডালিকা, রাজশ্রী, ডাকঘর। বাল্মীকির প্রতিভা হবে অ্যান্সার। একটা সেলাই মেশিন কী ধরনের গতি পরিলক্ষিত হয়? বৃত্তাকার গতি, সরলরৈখিক গতি, ঘূর্ণন গতি, দোলন গতি। একটা সেলাই মেশিন দোলন গতি পরিলক্ষিত হয়। মিথা উনিশশো চুরাশি সালে ভোপাল যে গ্যাস দুর্ঘটনা হয়েছিল, এটা ইম্পর্টেন্ট। উনিশশো চুরাশি সালে ভোপাল গ্যাস দুর্ঘটনার নিচের কোন গ্যাসটি নির্গত হয়েছিল? এটা মিথাইল আইসোসায়ানাইড হবে, বি অ্যান্সার। এই মিথাইল আইসোসায়ানাইড আর আইসোসায়ানাইড এই দুটো এ আর বি এর মধ্যে কনফিউজ হয়ে যায়, ঠিক আছে, একটু দেখে নেবে বানানটা, মিথাইল আইসোসায়ানাইড হবে। আচ্ছা, নেক্সট প্রশ্ন ছিল যে সমান সংখ্যক পরমাণু দ্বারাই গঠিত এবং সমান সংখ্যক ইলেকট্রন সংখ্যা দ্বারা গঠিত অণু অণুকে পরস্পরের ড্যাশ বলে। মানে সমান সংখ্যক পরমাণু দ্বারা গঠিত পরমাণু আর ইলেকট্রন সংখ্যাযুক্ত অণুগুলোকে পরস্পরে আইসোস্টার বলা হয়, আইসোস্টার বলা হয়, আইসোস্টার স্টার বলা হয়। আচ্ছা, নেক্সট প্রশ্ন যে ক্রীড়া, জাতীয় ক্রীড়া দিবস পালন করা হয় কবে? জাতীয় ক্রীড়া দিবস মানে কোন তারিখ আর কি? উনত্রিশে আগস্ট, মানে ধ্যানচাঁদের ক্রীড়াবিদ, এক বিখ্যাত ক্রীড়াবিদ ধ্যানচাঁদের জন্মদিনকে কেন্দ্র করে উনত্রিশে আগস্ট জাতীয় ক্রীড়া দিবস পালন করা হয়। ধ্যানচাঁদ ছিলেন হকির জাদুকর, একজন হকির বড় ধরনের খেলোয়াড়।
এই হচ্ছে আমার মক টেস্টের জিকে, যতটা পারলাম শেয়ার করলাম। এছাড়া ম্যাথ রিজনিংও ছিল মডারেট, মোটামুটি এক্সাম হচ্ছে, খুব ভালো রেজাল্ট হচ্ছে না। এই নাম্বার আজকালকার দিনে পঁয়ষট্টি থেকে সত্তর নম্বর না তুললে বোঝা মানে পাস করবে এটা কোনো কনফিডেন্স আসবে না। তো যাই হোক, যতটা পারলাম শেয়ার করলাম। তো আবার কাল দেখা যাবে কাল কি কী করা যায়। এইভাবে আমি যে মক টেস্ট দেবো সেই মক টেস্টের জিকেগুলো শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো ভিডিওটি দেখার জন্য অনেক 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 ধন্যবাদ সকলকে।